এই কুকুরে না সরাইলে তো মইরা যাইবো না। আয় আয়, গাড়ি কি আমার শত্রুই নাকি এটা? মানে আমার রোজই ভোগাইতেছে। গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিপদে পড়ছি। অফিসে যাওয়ার অফিসে যাইতেছি, বাইক নিয়ে বাসায় থেকে বের হইছি। তো বাইক নিয়ে যাওয়ার সময়ই মেন রোডে আসার পরে বাইকটা মানে তেল শেষ হয়ে গেছে। এখন আমি আর কি করতে পারবো, ধাক্কাইতে ধাক্কাইতে এই পাম্পে নিয়ে যেতে হবে অনেক দূরে। আর কি করতে হবে, বিশাল বড় একটা বিপদে পড়ছি। এরকম বিপদ আমি আগে পড়ি নাই, দু একবার পড়ছি, একটিতে তেল শেষ হয়ে যায়। এই যে দেখেন, তেল একেবারে নাই। বিশাল বড় একটা বিপদে পড়লাম। আর কারো কাছ থেকে তেল নেবো এরকম কোনো লোকও পাইতে না। কি করবো, তাকাইতে তাকাইতে নিয়ে যাইতে হবে এই অফিস পর্যন্ত। ভাঙ্গারি গাড়ি, বিশাল বড় একটা ঝামেলা। আর এই বাইকে এতটা তেল খায়ও না, আর আবুল তাবুল চালায়, তেল যায় শেষ হয়ে পরে পরে বিপদে। এবার দিয়ে এইবার দিয়ে তিনবার পড়লাম, মেজাজটা যা গরম হয় এই সময় তেল শেষ হইল। এই মেন রোডের মাঝখানে একটা কুকুরের বাচ্চা দেখেন, বিপদে পড়বো, মরবই নাকি? ওইস কুকুরটারে তাড়িয়ে দে, নাহলে আবার হুস যা, হুস হুস যা, আয়। এই কুকুরে না সরাইলে তো মইরা যাইবো। যে বড় বড় গাড়ি চলে উপর দিয়ে উঠে দিলেই শেষ। না, আয় আয় আয়, আমার ভালো লাগে না এই গাড়ি নিয়ে। আমি দুই তিনবার এরকম ভুগছি, মেজাজটা যে গরম হয়। আর এখন তো ব্রেক লাগাইছি গাড়িতে, আগে ব্রেকই ছিল না। হতে খাটার আগে ভাঙেছো ভালো। দেখি কাউরে পাই নাকি হেল্প করবো, বাইকে তেল ভরে নিয়ে যায় পাই নাকি। কারণ বাইকে যদি অল্প একটু তেল বেশি না, এতখানি যদি তেল পাইতাম এই পাম্প পর্যন্ত যাইতে পারতাম। দাঁড়াইবো কিসে, এইভাবেই চলে যাবো, কারো ভরসা করবো না। আরে ভাঙ্গাচোরা গাড়ি এমনি চালাইতে মেজাজটা যে গরম লাগে। এখান থেকে গাড়ি প্রচুর রাপ চলে, প্রচুর রাপ চালায়। আর এখানে আমি আর চাকরি করব না, আজকে লাস্ট আর কি। এই অফিসে আমি করব না আজকে, বলে আসুন যে আমি আর করব না, আমার এই টাকা হয় না। এই চাকরি করে আমার যে টাকা পাই এ টাকা আমার হয় না। তো জিরিয়ে লই, কিক মারি দেখি স্টার্ট হয় নাকি। ও স্টার্ট হয়েছে গাইস, স্টার্ট হয়েছে, বাইসে গেছি।
স্টার্ট হয়েছে গাইস, আবারও বন্ধ হয়ে গেছে। এই কাজের সময় যদি বাইকটা নষ্ট হয়ে যায় কিরকমটা যে লাগে বলার মতো না। আবারও নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিছু করার নাই, আবারও ধাক্কা নিতে হইব। স্টার্ট হইলেও ধাক্কা নিয়ে আসলাম, আরে আবারও বন্ধ হয়ে গেছে। বাইকটা সারাইতে হইব, এটা কি হয়েছে বুঝতেছি না, এটা আমার ভুগাইতেছে কিছুদিন ধরে। হ্যাঁ তেল হইতো না। ভাই ভালো আছে? আর ভাইয়ের দোকানে বাইকের অভাব নাই, এই যে দোকান, বাইকটা আমার পাগল বানিয়ে ফেলাইবে যত দূর যাওয়া যায়। একটু দাঁড়াই, একটু দাঁড়াই। এই বাইকের কি হয়েছে বুঝতেছি না তো, মানে সমস্যাটা কি? গাড়ি কি আমার শত্রুই নাকি এটা? মানে আমার রোজই ভোগাইতেছে। তেল তো আছে কিন্তু তারপরে স্টার্ট হইতেছে না, এখন কি সমস্যা হয়েছে? বাঙ্গারি গাড়ি। একদিন বাইক নিয়ে যাইতেছি, এমন জায়গায় বন্ধ হয়ে গেছে, আর নিয়ে আসা কষ্ট। এক ঘন্টা দুই পাঁচ কিলোমিটার হাইটে আসছিলাম এই বাইক নিয়ে, মেজাজটা যা গরম হয়েছিল। এটা হলো ইঞ্জিনের সমস্যা এই গাড়ির। মেজাজটা কিছু ছিঁড়ে গেছে রে। আর খালি বন্ধ হয়ে যায়। সেই শীতের মধ্যে একটা এই গাড়ির সমস্যা, ইঞ্জিন ঠান্ডা হয়ে থাকে আর খালি বন্ধ হয়ে যায়। আর এই গাড়ি অনেক সমস্যা আছে, কাজ করানো হয় না, ব্রেকও ছিল না, ব্রেক ছাড়াই চালাইছি, ব্রেক ছাড়াই কয়েকদিন চালাইছি, তারপর টাইনে চালাইছি, সবাই চালাইতে পারতো না, দুই চাকার এক চাকা ব্রেক ছিল না। বাইক পাল্টায়ও না, এই বাইক চালাইতো, কি করবো, এইভাবেই চলে যাইতে হবে। মহা বড় বিপদে পড়ছে। প্রথমে নষ্ট হয়েছিল, একটু কষ্ট করার পরে স্টার্ট হয়েছিল, আবার মাঝ রাস্তায় এসে আবারও বন্ধ হয়ে গেছে। যা পাগল হয়ে যাবো। দেখি আবার চেষ্টা করি হয় নাকি। হয় না, হয়েছে গাইস, কতক্ষণ করে রাখি। এই গাড়ির অনেক রকমের সমস্যা আছে, জিনে ধরে জিনে।